আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। iOS এর নতুন ভার্সন এইটিন পয়েন্ট টু গত কিছুদিন আগে রিলিজড হয়েছে, আমরা জানি এবং আমরা সবাই এই ভার্সনটি আপডেট করেছি। আর এই ভার্সনের বিল্ড নাম্বার হচ্ছে যে two two C one five zero. আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি iOS এর নতুন ভার্সন কবে নাগাদ আসতে যাচ্ছে এবং iOS এর সামনের ভার্সন যে ভার্সনটি আসতেছে সেটি হচ্ছে যে iOS এর নতুন version eighteen point two point one ভার্সনটি আসবে এই মাসের শেষের দিকে অথবা জানুয়ারির ফার্স্টের দিকে। আর এই নতুন ভার্সনটি কোন কোন ডিভাইসে আসবে সেটি হচ্ছে যে আইফোন সিক্সটিন থেকে শুরু করে আইফোন এক্স পর্যন্ত এই সিরিয়ালের সবগুলো আইফোনে নতুন আপডেট আসবে। আর এই আপডেটে কি কি নতুন ফিচার অ্যাড হতে পারে, iOS এর এই নতুন ভার্সনে অ্যাপল ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটি এবং অন্যান্য ফিচারগুলো অ্যাড হবে এবং এই ফিচারগুলো আইফোন সিক্সটিন ও ফিফটিন প্রোতে পাওয়া যাবে। আগামীর নতুন ভার্সনের জন্য আমাদের শুভকামনা এবং নতুন ফিচারগুলো উপভোগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রইলাম।